Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা চলে এলাম আবার আমার আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। দেখো সকালবেলা এখন মানে বাজে হচ্ছে সাড়ে সাতটা পনেরো, আর এখনই দেখো সূর্য মামা একদম তার চকচকে রোদ নিয়ে আমাদের উপরে চলে এসেছে। আর সকালবেলা এখন আমরা যাচ্ছি ছেলেকে স্কুলে পৌঁছাতে। ওদের এখন মর্নিং স্কুল হয়ে গেছে, যেহেতু অনেকটা রোদ উঠে গেছে সেই জন্য অনেকটা গরম পড়ে গেছে, ওই জন্য এখন ওদের মর্নিং স্কুল হয়ে গিয়েছে। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি ওকে স্কুলে পৌঁছাতে। ওর বাবাই যায় সব সময়, তো আজকে আমি একটু ভাবলাম যে আজকে আমি যাই, সেই জন্য আমি আজকে যাচ্ছি স্কুলে পৌঁছাতে। স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি। আর তখন সকালবেলা এতটাই তাড়াহুড়ো থাকে মিমোকে রেডি করার জন্য, সেই জন্য আর চাটা খাওয়া হয় না। তো এখন আমি চা খাবো আর সবাই চা খাবে। তো আমরা তো সাধারণত সকালবেলায় লিকার চা খাই আদা দিয়ে। তো এর আগেও তোমাদের সাথে আমি এটা শেয়ার করেছি, কারণ দুধ চাটা সকালবেলা আগে ভালো লাগতো খেতে, কিন্তু এখন খেলে ভীষণ অ্যাসিডিটির প্রবলেম হয় বলে ওই জন্য আর দুধ চাটা আমরা কেউই খাই না। এখন দুধ চাটা একটু অ্যাভয়েড করেই চলি। আর লিকার চাটা খেলে পরে সব কিছু ঠিকঠাক থাকে। আর আদা দিয়ে সকালবেলা লিকার চা খেলে বেশ শরীরটাও একটু তরতাজা ফুরফুরে মনে হয়। তো আমার কথা বলতে বলতে তোমাদের সাথে আমার চাও ফুটে এসে মানে ফোটা ফুটে গিয়েছে, এবার চাটা নামিয়ে ফেলবো। আর দেখো এখন আমি রেডি হয়ে গিয়েছি স্নান টান করে একদম। আর আমি শুধু সকালবেলা শুধু চাটাই খেয়েছি, কারণ আজকে তো হনুমান জয়ন্তী, তো হনুমান জয়ন্তী পুজো দিতে যাব একটু মন্দিরে, সেই জন্য রেডি হয়ে গিয়েছি। আর আমি কিন্তু উপোস করলে চাটা খাই, জল না খাই কিন্তু চাটা আমি খাই। তোমরা কে কে খাও কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ আমি চাটা না খেলে আমার সারাদিন মাথাতে যন্ত্রণা করতে থাকবে আর আমার কিচ্ছু করতে ভালো লাগবে না, কিছু দিক কোনো দিকেই মন বসাতে পারবো না, সেই জন্য চাটা আমি খাই। আর কথায় আছে না, আগে আত্মা তারপর সব কিছু, তো আমি সেটা খুব বিশ্বাস করি, আমি সেটা খুব মেনে চলি, যতটা পারি ততটা মানবার চেষ্টা করি, কিন্তু চাটা আমি খাই। তো দেখো আমি চলে এসেছি এখন হনুমান মন্দিরে। আজকে প্রচুর ভিড় হয়েছে বজরংবলী, যেহেতু আজকে হনুমান জয়ন্তী, বজরংবলী মন্দিরে প্রচুর ভিড়। এদিকে ফটোও তুলতে দিচ্ছে না আর কি, তাও আমি একটা ফাঁক তালে ফটোটা তুলে নিয়েছিলাম। আর পুজো দেবো, দিয়ে এবার বাড়ির দিকে যাব। তো বাড়িতে চলে এসেছি। আজকে যেহেতু আমি নিরামিষ খাবো, আর সবাই আমিষ খাবে ঠিকই, কিন্তু আমি নিরামিষ খাবো, তো সেই জন্য একটা নিরামিষ তরকারি করছি আমার জন্য, আর সামান্য একটু ডাল করব।
করে আর একটু বেগুন ভাজা করে নেবো, নিয়ে আমার খাওয়া হয়ে যাবে আজকের খাওয়া। আর ও আমার শাশুড়ি মা, আমার ছেলে, আমার বর, এরা সবাই মাছ খাবে। তো মাছটা আমি আজকে আর করবো না, আমার শাশুড়ি মাই করবে। আমি তরকারি, বেগুন ভাজা, ডালটা করে ফেলবো। তো সব কিছু আর রান্না শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো দেখো একদম চলে এসেছি বিকেলবেলা, আর এখন দেখো সূর্য অস্ত যাচ্ছে। সূর্যটা দেখতে এত সুন্দর লাগছে, তার সঙ্গে আকাশটাও বেশ মোহময়ী হয়ে উঠেছে, মানে মনে হচ্ছে যেন একদম রঙের খেলা চলছে আকাশে। আমার তো দারুণ লাগে এরকম বিকেলবেলা আকাশ দেখতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। আর আমি সকালবেলা তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, সকালবেলা চালটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এই দশটা নাগাদ, আর এখন সন্ধ্যা হয়ে এসেছে। সন্ধ্যার সময় আমি এই চালের জলটা, এই যে বোতলটা আছে এই বোতলটার মধ্যে আমি ভরে নেব। চাল দু দুই টেবিল স্পুন মতো চাল নিয়েছিলাম, নিয়ে এটাকে একটু হালকা করে আগে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে সেটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সকাল দশটা, আর এখন বাজে সন্ধ্যা ছটা। এই চালটাকে এবার আমি এই জলটাকে ছেঁকে, মানে চালটা ছেঁকে জলটা স্প্রে বোতলে ভরে আর ফ্রিজে রেখে দেবো। আর এটাই আমি টোনার হিসেবে ইউজ করব। সবাই বলছে যে এই চালের জলটা টোনার হিসেবে ইউজ করা নাকি খুব ভালো। তো দেখা যাক, ইউজ করে দেখি কেমন হয়। আর তোমরা অবশ্যই জানিও তোমরা কে কে এই জিনিসটা ইউজ করো, আর আমি ইউজ করে জানাবো এটার ফিডব্যাকটা কেমন হলো। আর আমি এখন এটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আজকে ছেলে বায়না করছিল সেদিনকে রাস্তায় চাউমিন দেখে যে চাউমিন খাবে, কিন্তু এখন এতটাই গরম পড়েছে আর বাইরের খাবার খেতে দিতেও আমি ঠিক সাহসে মানে সাহস করে উঠতে পারছি না, কারণ স্কুল চলছে আর এখন বাচ্চাদের খুব শরীর খারাপও হচ্ছে। সেই জন্য আমি বললাম যে আজকে আমি বাড়িতে চাউ করে দেবো। আর চাউ দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার রেডিও হয়ে গিয়েছে, আর চাউমিন খাওয়া হয়ে গেছে আমাদের। আর ওর ম্যাম এসেছিলো, ম্যাম পড়িয়ে চলে যাওয়ার পরে আমরা চলে এসেছি একটু মাছের দোকানে মাছ কিনতে। তো দেখো কত ধরনের মাছ রয়েছে এখানে। গোল্ডেন ফিশ দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে কোনোদিনও গোল্ডেন ফিশ এনে আমি বাঁচাতে পারিনি, কেন জানি না আমার বাড়িতে গোল্ডেন ফিশ বাঁচে না। জোর হলে একদিন হয়তো থাকবে, তারপরেই সেদিনই হয়তো মারা যাবে, কিন্তু থাকে না আমার কাছে গোল্ডেন ফিশ। তো যাই হোক, কী করবো ভাগ্য। আর এখানে দেখো প্যারটগুলো কি ভালো লাগছে দেখতে। এই মাছও খুব শৌখিন মাছ, খুব ভালোভাবে যত্ন করে রাখতে হয়। তো চলো আজকের মতো এইটুকু।